আসসালামু আলাইকুম বন্ধুরা, Medicine Discussion BD YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আরও একটি খুবই গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আজ যে ওষুধটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব, আপনারা এই যে স্ক্রিনে দেখতে পারছেন, ওষুধটির নাম হচ্ছে Gacozema। এটি হচ্ছে একটি অয়েন্টমেন্ট জাতীয় ওষুধ। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য একটি ওষুধ কোম্পানি গ্যাকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড কোম্পানিটি। আজ আপনাদেরকে জানাবো এই Gacozema এই অয়েন্টমেন্টটির কার্যকারিতা কী, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, এর ব্যবহার বিধি ও দাম কত, সেসব সম্পর্কে নিয়ে আলোচনা থাকবে। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে বিশেষ করে যে কাজগুলো করে থাকে সেগুলো হচ্ছে দাঁত দূর করতে মূলত এই ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। অর্থাৎ যাদের শরীরে দাঁত হয়, দাঁত হলে সেই জায়গাতে চুলকায় এবং দ্রুত দাঁতগুলো শরীরের বিভিন্ন জায়গাতে ছড়িয়ে পড়ে, আর এই সমস্যার সমাধানে কিন্তু এই Gacozema এই অয়েন্টমেন্টটিকে ব্যবহার করা হয়ে থাকে। 2 নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে একজিমা রোগের চিকিৎসায় ও সোরিয়াসিস রোগের চিকিৎসায় এই ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। সাধারণত এগুলোই হচ্ছে ওষুধটির কার্যকারিতা। এখন আসুন যে এই Gacozema এই অয়েন্টমেন্টটির ব্যবহার বিধি কী সেটি আপনাদেরকে বলে দিই। তো ওষুধটির ব্যবহার বিধি বলতে গেলে আক্রান্ত স্থানে গরম পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে তারপর শুকনা কাপড় দিয়ে ভালোভাবে মুছে নিতে হবে। তারপর কিন্তু এই অয়েন্টমেন্টটি হালকা করে নিয়ে আক্রান্ত স্থানে দিনে দুইবার এই অয়েন্টমেন্টটিকে লাগাতে হবে। আর এই অয়েন্টমেন্টটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় ত্বকে জ্বালাপোড়া করতে পারে, চুলকানি হতে পারে, ত্বকের রং পরিবর্তন হতে পারে। এগুলাই হচ্ছে ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। তবে Gacozema এই অয়েন্টমেন্টটির প্রতি যদি কোনো রোগীর অত্যন্ত সংবেদনশীলতা থেকে থাকে তাহলে কিন্তু সেসব রোগীরা কিন্তু ওষুধটি ব্যবহার করতে পারবে না। আর তবে একটা কথা মনে রাখতে হবে যে এই Gacozema এই ক্রিমটি কিন্তু শুধুমাত্র বাহ্যিক ব্যবহার করার জন্যই কিন্তু ওষুধটি তৈরি করা হয়েছে। নাকে, চোখে, ঠোঁটে, কানে এই ভিতরে কিন্তু এই ক্রিমটি লাগানো যাবে না। আর গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে এই ক্রিমটি ব্যবহার করা যাবে না। যারা গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে রয়েছে তারা কিন্তু এই ক্রিমটি ব্যবহার করতে পারবে না। আর এই Gacozema এই অয়েন্টমেন্টটি বাংলাদেশের যে কোনো ফার্মেসি বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলেই কিন্তু অতি সহজেই পেয়ে যাবেন। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় এক পিস ক্রিমের দাম বা মূল্য মাত্র 45 টাকা করে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু উপকারে এসে থাকে তাহলে আমার এই ভিডিওতে একটি লাইক করে যাবেন এবং পাশাপাশি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।